খানাকুলে গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড কাঠের গোলায়। ঘটনাটি ঘটেছে খানাকুলের শাবলসিংহপুর এলাকায়। এই ঘটনায় পুড়ে ছাই লক্ষাধিক টাকার কাঠ সহ গোলার মালপত্র। জানা গেছে, প্রতিদিনের মতোই শনিবার রাত বারোটায় কাজ সেরে বাড়ি যান গোলার মালিক সহকর্মীরা। এরপরই আগুন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় খানাকুল থানায় ও দমকল বিভাগে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয় খানাকুল থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। এই ঘটনায় পুড়ে ছাই হয়ে গিয়েছে লক্ষাধিক টাকার কাঠ সহ জিনিসপত্র। তবে ঠিক কী কারণে আগুন লেগেছে তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
ঘটনাটা ঘটেছে বলছে, কালকে আমরা মাল ফাল সব ফালি দিয়ে রেখে গেছি, প্লাস হচ্ছে আজকে কাটা হবে, রাত্রিতে আগুন লাগছে। আর রাত্রিতে আগুন কীভাবে লেগেছে এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। তো দমকল বাহিনীরা এসেছিলো, এসে এখানকার স্থানীয় লোকেরা মেশিন চালিয়ে পাম্প চালিয়ে আয়ত্তে আগুন এনেছে। এই পর্যন্তই আমি জানি। কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। মোটর ছিল চারখানা, মেশিন জল দেওয়া মেশিন, ওইগুলো তো সব পুড়ে ছাই হয়ে গেছে। আপাতত এখন পর্যন্ত ঘরেও অনেক সমস্ত এ ক্ষতিখাস্তা হয়েছে, আমাদেরও গড়ে টোড়ে সব কিছু মোটামুটি পুড়ে অনেক টাকায় ক্ষয়ক্ষতি হয়েছে।
এ তো এটা কি ছিল?
এটা স মিল ছিল, কাঠচেরা, শাবলসিংপুর।
এ- এই জায়গাটা কি নাম?
এখানে ঘটনাটা আমি তো থাকি না, যেটা শুনলাম আমাকে রাত দেড়টায় ফোন করা হয়েছে যে এরকম মিলে আগুন জ্বলছে দাউ দাউ করে। তারপরে এসে শুনলাম যে এবার রাতে বারোটা অবধি লোক ছিল, তখন অবধি কোনো আগুন থাকে না। তারপরে আগুনটা লাগে, তারপরে লোকজন দমকল বসিয়ে নিভায় বা ফায়ার ব্রিগেড এসে আগুনটা আয়ত্তে আনে।
এ তুলছেন।
কিসের কারণে ওইটা বলতে পারছি না।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।